তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি গাইস সবাই ভালো আছো। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকে ভিডিওর ভেতরে কথা বলবো আমাদের পরবর্তী যে আপডেট আছে সেই ক্যারেক্টারের ভেতরে কি কি পরিবর্তন করেছে এবিলিটিটা, সেটা গাইস আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে। তো গাইস আরেকটা কথা, কালকে হোলিতে কার কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো গাইস এর মধ্যে যতগুলো ক্যারেক্টার দেখাবো সের মধ্যে তোমাদের ফেভারিট ক্যারেক্টার কোনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথম ক্যারেক্টার হচ্ছে জোসেফ। তো গাইস জোসেফ ক্যারেক্টার আগে কেমন ছিল এরকম গাইস, আর এখন গাইস নতুন করে দেওয়া হয়েছে এরকম। আর হ্যাঁ গাইস জোসেফ ক্যারেক্টারের স্কিলটাও পরিবর্তন করেছে। এখানে গাইস স্কিলের এর পরিবর্তন বলতে এখানে গাইস যারা জোসেফ ক্যারেক্টার ইউজ করো তাদের জন্য গাইস এটা একটা সুখবর হয়েছে। কারণ গাইস এখানে আগে যেমন আমাদের সিক্সটি মানে সিক্সটি সেকেন্ড মানে ষাট সেকেন্ডে আমাদের কুল ডাউন সেকেন্ড ছিল ষাট সেকেন্ড, এবার গাইস ষাট সেকেন্ড কেটে এখানে কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ড করে দিয়েছে। তো গাইস এটা কিন্তু কমিয়ে দিয়েছে, এটাও কিন্তু ভালো করেছে গাইস। আমাদের কিছু ক্যারেক্টার ভালো করেছে আর কিছু কিছু ক্যারেক্টারকে কিন্তু খারাপও করে দিয়েছে। এরপর গাইস রাইডেন ক্যারেক্টারের পরিবর্তনটা জেনে নেওয়া যাক। ক্যারেক্টার হ্যাঁ গাইস এই রাইডেন ক্যারেক্টার একটু আপডেট করতে চলেছে। তো গাইস রাইডেন ক্যারেক্টার আপডেট করবে গাইস, কি কিটা আপডেট করবে গাইস, আগে যেমন আমাদের যখনই তোমরা স্পাইডারটা ছাড়তে তখন গাইস ওদেরকে তিরিশ তিরিশ এইচপি কিন্তু ড্যামেজ লাগতো, এবার কিন্তু তিরিশের বদলে এবার কিন্তু চল্লিশ এইচপি ড্যামেজ লাগবে গাইস। তোমরা অবশ্যই জানো এবার কিন্তু চল্লিশ এইচপি ড্যামেজ দেবে তো ওদেরকে। এটা গাইস এটাও একটু ছোটো আপডেট। তো গাইস এই আপডেটটা কেমন আছে অবশ্যই কিন্তু বলো। এখন গাইস তিন নাম্বার আপডেট হচ্ছে ক্যালোরিন। হ্যাঁ গাইস ক্যালোরিন ক্যারেক্টারটাও আপডেট করতে চেয়েছে গাইস। এই আপডেটটা অতটাও খাস না, তাও গাইস আমি তোমাদেরকে যখনই বললাম যে ক্যারেক্টারের আপডেট, তা গাইস আমি সব ক্যারেক্টার যতগুলো আপডেট দিয়েছি সবগুলোই তোমাদেরকে আমি একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। গাইস এখানে দেখতে পাচ্ছ ক্যালোরিন ক্যারেক্টারের একটা আপডেট। এখানে গাইস ক্যালোরিন ক্যারেক্টারের আপডেটটা হচ্ছে এখানে গাইস আমাদের মুভমেন্ট স্পিড দিত আগে তেরো পার্সেন্ট, এবার গাইস এখানে মুভমেন্ট স্পিডে তেরো পার্সেন্ট কেটে করে এখানে কিন্তু আঠেরো পার্সেন্ট মুভমেন্ট স্পিড দেবে গাইস টু শুটারটা ধরলে, মানে এম আঠারোশো সাতাশ স্ক্রিন এটা ধরলেই গাইস তোমরা এখানে আঠেরো পার্সেন্ট মুভমেন্ট স্পিড পেয়ে যাবে। তো গাইস এটাও একটা ছোট আপডেট। এরপর গাইস আমি তোমাদেরকে পরের আপডেটের কথা বলি। এরপর গাইস নিকিতা ক্যারেক্টারের আপডেটটা তোমরা অবশ্যই সবাই দেখে নাও, নিকিতা ক্যারেক্টার আপডেট। হ্যাঁ গাইস এরপর নিকিতা ক্যারেক্টার, নিকিতা ক্যারেক্টারের এবিলিটি এখানে গাইস তিরিশ পার্সেন্ট আগে যখনই তোমরা রিলোড স্পিড করতে এখানে গাইস তিরিশ পার্সেন্ট দিত না, এবার আগে গাইস কুড়ি পার্সেন্ট তোমাদের রিলোড স্পিড দিতে, এবার কিন্তু তিরিশ পার্সেন্ট পর্যন্ত রিলোড স্পিড দিচ্ছে গাইস। যাদের যারা এটা ইউজ করো তাদের জন্য কিন্তু খুবই সুখবর, এখানে গাইস তারা আরেকটু স্পিডে রিলোডটা করতে পারবে। তো গাইস এটাও ভালো করে দিয়েছে। তো গাইস এরপর হচ্ছে কাপিলা ক্যারেক্টার। এখানে গাইস কাপিলা ক্যারেক্টার এবিলিটি তোমরা গাইস আগেরটা কেমন ছিল একবার দেখে নাও, আর গাইস এবারে নতুনটা কেমন আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি ক্যাপেলা ক্যারেক্টার। এখানে গাইস ক্যাপেলা ক্যারেক্টারের ওই আপডেটের পরে কিন্তু আমরা এখানে একটা এর আপডেট দেখতে পাবো, মানে একটা ছোট আপডেট দিয়েছে। এটার এটার আপডেটটা হচ্ছে এখন গাইস তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে এখানে আমাদের যেটা আছে এখানে দশ পার্সেন্ট আগে ছিল মুভমেন্ট স্পিড, এবার গাইস এখানে কুড়ি পার্সেন্ট মুভমেন্ট স্পিড করে দিয়েছে। এখানে গাইস দেখতে পাচ্ছ কুড়ি পার্সেন্ট কিন্তু এখানে মুভমেন্ট স্পিড করে দিয়েছে, আর আগে ছিল আমাদের দশ পার্সেন্ট। এটা হচ্ছে একটু ছোটোই আপডেট। তো গাইস এই আপডেটটা একটু ছোটো করেছে। তো গাইস এর পরের আপডেট তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি।
এরপর গাইজ তাক্সা ক্যারেক্টার। হ্যাঁ গাইজ, তাক্সা ক্যারেক্টারের আপডেট একটা পরিবর্তন এসেছে গাইজ। তাক্সা ক্যারেক্টারের পরিবর্তনটা হচ্ছে এখানে গাইজ তোমরা লক্ষ্য করো গাইজ তাক্সা ক্যারেক্টারের পরিবর্তনটা। এরপর গাইজ তাক্সা ক্যারেক্টার স্কিল। হ্যাঁ গাইজ, তাক্সা ক্যারেক্টারের স্কিলটাও কিন্তু আমাদের চেঞ্জ করে দেওয়া হয়েছে। তাক্সা ক্যারেক্টারের স্কিলটা চেঞ্জ করেছে। এখানে গাইজ তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে আগেগুলো ঠিকই আছে গাইজ, যেমন এখানে ছিল স্কিলটা এখানে দুবার ইউজ করতে পারবে, এগুলা গাইজ ঠিক আছে। এখানে গাইজ কুল ডাউন, এখানে গাইজ কুল ডাউন সময়টা কিন্তু বাড়িয়ে দিয়েছে, আগে যতটা ছিল আবার কিন্তু ষাট মিনিট এক মিনিট করে দিয়েছে গাইজ, মানে ষাট সেকেন্ড এক মিনিটে করে দিয়েছে এখানে এর কুল ডাউন কুল ডাউনটা। আর গাইজ তোমাদের কোন ক্যারেক্টারটা সবচেয়ে বেশি ইউজ করো সেটা গাইজ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গাইজ যদি সেই ক্যারেক্টারের ভেতরে যদি কোনো পরিবর্তন নিয়ে আসে তো গাইজ সেটা কিন্তু আমি অবশ্যই জানিয়ে দেবো। তো গাইজ এরপরের কথায় আসি অরিয়ন ক্যারেক্টার। হ্যাঁ গাইজ, অরিয়ন ক্যারেক্টারের স্কিল কেমন চেঞ্জ করেছে সেটা গাইজ তোমরা অবশ্যই দেখে নাও। এরপর অরিয়ন ক্যারেক্টারের ব্যাপার বলা যাক, অরিয়ন ক্যারেক্টারটা আপডেট করে কী করেছে সেটা গাইজ দেখো। গাইজ এরপর আপডেট করার পর এখানে গাইজ ইপি আমাদের তিনশো ইপি তিনশো ইপি থাকবে। তো গাইজ তিনশো ইপির মধ্যে আমাদের এখানে গাইজ দেড়শো ইপি ক্যারেক্টারটা ইউজ করার জন্য দেড়শো ইপি লাগবে। তারপর গাইজ এখানে এইচপি তিনশো এইচপি, এখানে গাইজ আমি তিনশো এইচপিটা কী হচ্ছে গাইজ সেটা বলে দিই। তিনশো এইচপিটা হচ্ছে যখনই তোমরা ইউজ করো তখনই গাইজ একটা আমাদের সিল পয়েন্ট, এই সিল পয়েন্টটা ইউজ হয়, মানে সিল পয়েন্টটা যখনই আসে সেখানে যখনই তোমার এনিমি কোনো তিনশো এইচপি ফায়ার করবে, মানে তিনশো যখন তোমাকে ড্যামেজ দেবে ওই সিল পয়েন্টটা কিন্তু ভেঙে যাবে গাইজ। তিন সেকেন্ডের ভেতরে যদি কেউ তিনশো এইচপি ড্যামেজ দেয় তখনই গাইজ তোমার সিল পয়েন্টটা ভেঙে যাবে। তো গাইজ এটা কিন্তু খুব খাতারনাক খারাপ করে দিয়েছে। তার সঙ্গে গাইজ এখানে দশ এইচপি দেবে, তারপরে এখানে গাইজ সেকেন্ডগুলো যেমন তেমনই আছে গাইজ, শুধু এই যে তিনশো ইপিটা, এই তিনশো এইচপিটা এটাই গাইজ আমাদের কমিয়ে দিয়েছে। তো গাইজ এটা হচ্ছে কেমন তো তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। যখনই এনিমি তোমাকে তিনশো এইচপি ফায়ার করবে ওই সিল পয়েন্টটা তিন সেকেন্ডের ভেতর যখনই কোনো এনিমি ফায়ার করবে তখনই গাইজ তোমার সিল পয়েন্টটা ভেঙে যাবে। তো গাইজ এবার কিন্তু তিন সেকেন্ডের ভেতরে তোমরা মোটেও সুরক্ষিত নয়, এবার কিন্তু বোমেও তোমরা ড্যামেজ খাবে। যখনই তোমাদের দিকে বম ফেঁকবে তখন গাইজ তোমরা ড্যামেজ খাবে। আগে যেমন তিন সেকেন্ডের জন্য পুরো সুরক্ষিত থাকতে, এবার কিন্তু সুরক্ষিত থাকবে না। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে। আর গাইজ আজকের আপডেটটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর গাইজ ক্যারেক্টারগুলো কোনটা সব থেকে খারাপ আপডেট হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর গাইজ তোমাদের ফেভারিট ক্যারেক্টার সেটা কিন্তু অবশ্যই বলবে। Thanks for watching this my video.